এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি পোড়ামাতলা মায়ের মন্দিরে। এই দেখো বাবাইয়ের মা পুজো দিচ্ছে মায়ের। এই দেখো ভিতরে বাবাইয়ের মা। এই দেখো। এটা হচ্ছে নবদ্বীপ মা পোড়ামা মন্দির, পোড়ামাতলা। এই যে বাবাই আর বাবাইয়ের মা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। এই যে বাবাইয়ের নামে মোমবাতি ধরিয়ে দিচ্ছে বাবাইয়ের মা, এই দেখো। ধরে গেছে, ধরে গেছে। এই দেখো বন্ধুরা, মা ভবতারিণীর মন্দির নবদ্বীপ। তোমরা যদি কেউ মা ভবতারিণীর মন্দির পোড়ামাতলা ঘুরতে আসতে চাও, কমেন্টে জানিও, আমি অ্যাড্রেস দিয়ে দেব তোমাদের সবাইকে। এই যে আমরা চলে এসেছি মহাদেবের মন্দির, পোড়ামাতলাতেই আছে মন্দিরটা। না। বাবার থেকে মালা ছোট হয়ে গেছে তো।
তো বাবুকেও ধরতে দাও মহাদেবকে। মহাদেবকে আবার জবা ফুলকে দিল। বাবুকে একটু হাত দিতে দাও। বাবাকে ধরেছে।
নমস্কার করবে কে? শুধু জল দিলে হয়? এখানে দাঁড়াতে
চলো চলো চলো, তোমাকে বলিনি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি।